টাইট হবে, একদম ওপরে দিয়ে দাও ওই ম্যাগিটা।
ওকে,
ওইগুলো দাও। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের দুজনেরই পাগল পাগল অবস্থা। কালকে আসলে আমরা এক জায়গায় যাচ্ছি, তার জন্য packing চলছে, তার সাথে রান্না বান্নাও চলছে, স্নান টান কিছুই হয়নি। অরিত্র আজকে আবার গেছে, ওর খেলা আছে। গতকাল আর আজ দুদিনই ওর বলেইছিলাম ও থাকবে না, তো ও খেলতে গেছে। আমাদের চলছে পরপর, রুষা অনেকটাই হেল্প করছে আমাকে।
গুছিয়েছি।
রুষা সুটকেসটা প্যাক করছে আর আমি সাইডে রান্না বান্না করছি। এরপরে স্নান, দুপুরের খাবার এসবও আছে। আজকের ভিডিওটা একটু হচপচ হবে, মানে কাজের মাঝে মাঝে আমরা একটু একটু করে ভিডিও করব। কোথাও যাওয়ার আগে ঘরটা পুরো পরিষ্কার করে রেখে যাই, তাহলে এসে পরিষ্কার বাড়ি ভালোই লাগে। প্রথমে ভাবলাম এই ঘরের সুটকেসটা গুছিয়ে নিয়ে এই ঘরটা একেবারে ভ্যাকিউম করে নেব, তারপরে সব লাগেজগুলো এই ঘরেই রেখে দেবো। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, পুরো ছড়িয়ে আছে চারিদিকটা। রুষার জন্য বানাচ্ছি হোয়াইট সস পাস্তা, ও দুপুরবেলা পাস্তা খাবে। কিছু রুই মাছ বেঁচেছিল, রুই মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজাগুলো নিয়ে চলে যাব। এরকম টিফিন বক্সের মধ্যে মাছগুলো ভেজে নিয়ে যাচ্ছি, তাহলে খাওয়ার আগে ঝোল করে নিতে পারবো। হাঁসের ডিম ছিল, সেদ্ধ করে নিয়েছি, হাঁসের ডিমের ডালনা বানাবো। আর আমি দুপুরবেলা মুড়ি খেয়ে নেব। আমার আর আলাদা করে অন্য কিছু করতে ইচ্ছা করছে না। আর একটু পাস্তা বেঁচেছিল, রুষা বলল হোয়াইট সস পাস্তা খাবে। অল্প অল্প করে অনেক কিছুই রান্না করে নিয়েছি, সবকিছুই আপনাদের দেখাবো। তার আগে ডিমের ডালনাটা হয়ে গেলে রান্নাঘরটা একটু পরিষ্কার করে প্রথমে আগে স্নান করে নেব। এনে আজকে এই প্যানটার মধ্যেই দিয়ে দিয়েছি, ঠিক আছে?
রাখো।
রুষা একটু টিভি দেখছে, আমি ততক্ষণে হুড়ো তাড়া করে রান্নাটা শেষ করছি। আলু ভাজতে বসিয়ে দিয়েছি ডিমের ডালনার জন্য। বলে না যে নিজের পায়ে নিজে কুড়ুল মারলে যা হয়। ডিমের ডালনা হয়ে গেছে, ছখানা আছে, আজকে রাত্রে তিনটে খাওয়া যেতে পারে, আর তিনটে প্যাক করে নিয়ে নেব। দেখা যাক কিরম কি করা যায়। আর কুড়ুল কেন মেরেছি সেটাই বলছি। লাস্ট উইকে খুব ভালো বড় বড় পটল নিয়ে এসেছিল অরিত্র। নিজে মুখে বলেছিলাম যে পটলের দোরমা বানাবো, যেগুলো ছোট সাইজের ছিল সেইগুলো দিয়ে তো আলু পটলের ডালনা করে নিয়েছি, কিন্তু বড় পটলগুলোকে পটলের ভেতরের শ্বাসগুলো বার করে নিয়ে একদম পটলের দোরমার জন্য রেডি করে রেখেছি পুরো। কয়েকদিন ধরেই করছি, করব, কাল করব, আজ করব, করতে করতে আর করা হয়নি। আজকে একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে। কালকে থেকে বেশ কয়েকদিন থাকবো না, আর আজকে যদি আর পটলের দোরমাটা না বানাই তাহলে পটলটা ফেলা যাবে। ফেরার পর এসে পটলগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। এখন একদম পারফেক্ট আছে, একদমই ইচ্ছা করছে না। প্রথমে ভেবেছিলাম যে স্নান করে এসে তারপর ফাইনাল রান্নাটা করব রাত্রের জন্য পটলের দোরমা, কিন্তু এই সবে মানে এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, রুষা বাইরে খেলতে বেরিয়েছে। ভাবলাম এটাই সুযোগ, একদম ফাঁকা বাড়ি, আগে রান্নাটা শেষ করে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করলে একেবারে আজকের মতো কাজ মোটামুটি ডান হয়ে যাবে। আজকে নিরামিষ পটলের দোরমা করব, ছানাটা অলরেডি বানিয়ে রেখেছি। হাঁসের ডিমের ডালনাটা বানাতে বানাতে পটলের দোরমার জোগাড় করে রেখেছি। ছানা বানিয়ে নিয়েছি, তার সাথে কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, গ্রেটেড আদা নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি। কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি কড়াইয়ে। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার গুঁড়ো মশলা আর আদাটা অ্যাড করে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে এইবার ছানাটা দিয়ে দিলাম। ছানার থেকে জলটা একদম শুকিয়ে নেব। কিছু কিশমিশ অ্যাড করে দিলাম, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। পুরটা অনেকটা শুকিয়ে এসছে, আরো একটু শুকিয়ে গেলে ঠান্ডা করে নেব। এইবার পটলগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে তুলে নেব পটলগুলো। পুর ভরেও পটলগুলো ভাজা যায়, কিন্তু তাতে পুরটা অনেক সময় তেলে বেরিয়ে আসে বলে আমি আগে পটলটা একটু ভেজে নিয়ে তারপরে পুর ভরি, নিয়ে একেবারে গ্রেভি করে নিই। অল্প একটু ভেজে নিলে তাহলে পটলটা কিছুটা কুকটো হয়ে যায়, কিন্তু একদম নরম করে নিলে আবার পুর ভরতে অসুবিধা হবে, তাই জন্য এরম ভাবেই বানাই। আজকে তো নিরামিষ বানাচ্ছি, অনেক সময় চিংড়ি মাছ দিয়েও বানাই, অনেক সময় ডালেরও পুর দিই। এক এক সময় এক এক রকম ভাবে বানাই, আপনাদের সাথে এক এক করে শেয়ার করব যখন যেটা বানাবো সেরম ভাবে। আপনারা কে কিরম ভাবে পটলের দোরমা বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু পটলগুলো ঠান্ডা হয়ে গেছে, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এক একটা পটলের মধ্যে পুরটা ভরে নেব, একদম ঠেসে ঠেসে পুরটা ভরবো যাতে বেরিয়ে না যায়। এই দেখুন, একদম চিপে চিপে পুরটা ভরে নেব। এই একটা হয়ে গেল, এবার পরেরটা। কলকাতার মতো অত বড় বড় পটল তো পাওয়া যায় না এখানে, এইগুলোই পাওয়া গেছে। আমাদের মানে কপাল ভালো। এরম ভাবে প্রতিটা পটলে পুর ভরে নেব। পটলগুলোতে পুর ভরে নিয়েছি। এবার গ্রেভির জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। কাজু বাদাম, টমেটো আর আদা নিয়ে নিয়েছি। যেই প্যানে পুর বানালাম সেই সেম প্যানেই সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে বেটে রাখা মশলাটা কড়াইয়ে অ্যাড করে দিচ্ছি। কাজু বাদাম আছে তাই কড়াইয়ের নিচে লেগে যাওয়ার চান্স আছে। মিডিয়াম ফ্লেমে ধৈর্য ধরে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এইবার গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সামান্য একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা না চলে যায়। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার গ্রেভির জন্য জল অ্যাড করে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নিরামিষ তো তাই একটু মিষ্টি মিষ্টি হবে, চিনি দিলাম। এইবার ফুটতে দেবো গ্রেভিটা, তারপর পটলগুলো অ্যাড করে দেবো। ফ্লেমটা খুব একটা বাড়াবো না, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে যাবে। লো টু মিডিয়াম করে দিলাম ফ্লেমটা, কিছুক্ষণ ফুটিয়ে নেব। উপর দিয়ে কিছুটা গরম মশলা অ্যাড করে দিলাম, ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম একটু ঘি। ঢাকা দিয়ে দিলাম, দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে বন্ধ করে দেবো। ফাইনালি আজকের মতো রান্না ডান। আর দু মিনিটের মধ্যেই গ্যাস বন্ধ করব। মোটামুটি বাসন মাজা হয়ে গেছে, কিছু বাসন পড়ে আছে, সেইগুলো মেজে নিলেই রান্নাঘরের কাজ শেষ। তার আগে যেই খাবারগুলো বানিয়েছি সেইগুলোকে ফ্রিজে তুলেও রাখতে হবে। প্রচুর রান্না করে ফেলেছি আজকে। মাংসটা অবশ্য গতকাল বানিয়েছিলাম, সেটাই ফ্রিজে রেখেছিলাম, এই মাংসটাও নিয়ে যাব। আজকে ফুলকপি আলু ভাজা করেছি, বেগুন ভাজা, হাঁসের ডিমের ডালনা, রুই মাছ ভাজা, অড়হর ডাল। সকালবেলা জলখাবারে চাউমিন বানিয়েছিলাম, অল্প একটু চাউমিন বেঁচে গেছে, সেটাও প্যাক করে নিয়েছি। আর এইখানে মুরগির মাংস ছিল, ম্যারিনেট করে নিয়েছি আদা রসুন মশলা সর্ষের তেল এগুলো দিয়ে। মাংসগুলো এবার বড় বড় জিপলকে ঢুকিয়ে ফ্রিজ করে নেব, তাহলে নেক্সট দিনগুলোতে রান্না করতে গেলে জাস্ট পেঁয়াজ কেটে বা টমেটো কেটে দিয়ে দিলেই হয়ে যাবে, বা চাইলে গ্রিল করেও খাওয়া যেতে পারবে। ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাড়িঘর দোর সবই পরিষ্কার একেবারে। অরিত্র আসার পর রুষা আর অরিত্র গাড়িটা পরিষ্কার করতে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, এইবার স্নানে চলে যাব আমি। কথায় কথায় আপনাদেরকে বলাই হয়নি, কালকে আমরা যাব উইসকনসিন। কোথাও যাওয়ার আগের দিনটা বেশ অনেক কাজকর্ম থাকে। যাই হোক, আর বিশেষ কোনো কাজ বাকি নেই, এইবার স্নান করে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমাতে পারবো। বেশ হুড়োতাড়ার মধ্যে দিয়েই আজকের দিনটা কাটলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, বাকি গল্প কালকে গাড়িতে যেতে যেতে করব। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.